Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. দেখতেই পারছো গুটি গুটি পায়ে আমি কিন্তু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আসলে আমাদের পাড়াতে আজকে দুটো বিয়ে এক ডেটে, মানে ওই যে তোমাদের বলেছিলাম আগের ভিডিওতে, তো সেরকমই। তো আমাদের পাড়ার একটা দিদিভাইয়ের আজকে বিয়ে। তো চলো ফার্স্টে তো দিদিভাইয়ের সঙ্গে দেখা না হয়ে দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে হলো। মানে I am very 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 অবাক, দিদিভাই বাদ দিয়ে দাদাভাই ভাবা যায়। তারপরে কিন্তু দিদিভাইয়ের সঙ্গেও দেখা হয়। আর এই হচ্ছে আমার দিদিভাই, দেখো কি সুন্দর লাগছে তাই না, পুরো কিউটসটা লাগছে। তো দেখো নতুন জীবনে সবাইকে হচ্ছে মানে সবাই দিদিভাই দাদাভাইকে কংগ্রাচুলেট করো, যাতে ওরা নতুন জীবনে খুব ভালো থাকে, সুন্দরভাবে হচ্ছে থাকে। আর এদিকে কিন্তু সম্প্রদান করা হবে, তো তার জন্যই হচ্ছে কি কি সব নিয়ম কানুন রয়েছে সেগুলো পালন হচ্ছিল। আর এদিকে দিদিভাইকে বেশি মানে এই ভিডিওতে দিদিভাইয়ের থেকে দাদাভাইকেই তোমরা বেশি দেখতে পারবে আর কি। তো দেখো খুব সুন্দর ডেকোরেশন করেছে কিন্তু। আর শীতকালের বিয়ে মানেই হচ্ছে অনেকটা মজা, অনেকটা আড্ডা। আর আমাকে বিয়েবাড়ি কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। বেসিক্যালি এটা আমার থার্ড নাম্বার বিয়েবাড়ি আজকে, মানে আজকের দিনে আমার তো চারটে বিয়ে, তোমরা জানো, নতুন করে আর কিছু বলার নেই। তো এই বিয়েতে আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, ন্যাচারাল হিন্দু মতে কীভাবে বিয়ে হয় না হয়, সব ধরনের নিয়ম কানুনই কিন্তু এখানে রয়েছে, সবটাই শেয়ার করব। ভিডিওটা কিন্তু স্কিপ না করে একদম দেখতে হবে। তো দেখো এদিকে কিন্তু আমাদের দাদাভাই বসে পড়ছিলো, আর এখন হয়তো ভূতের মতন রেখে দিয়েছে, ভেবো না আবার ভূত টুত, কারণ এরকম না একটা নিয়ম রয়েছে, এইরকমভাবে কিন্তু বরকে বসিয়ে রাখা হয়। আর আমাদের এই যে দিদিভাই চলে আসলো, এখন কিন্তু শুভ দৃষ্টি হবে আর কি। তো শুভ দৃষ্টি হওয়ার জন্য সব কিছু ঠিকঠাক করা হচ্ছিলো। আর এদিকে দেখো পান পাতা দিয়ে কিন্তু দিদিভাই মুখগুলো ঢেকে রেখেছে। এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু সত্যি একটা স্মৃতি বা একটা মেমোরেবল ডে হয়ে থাকে কিন্তু বলো তো, অনেকটা মজাদার একটা বিষয়। আর এদিকে হচ্ছে পায়ে তেল দেওয়ার একটা নিয়ম রয়েছে, তো সেই রিচুয়ালসটাই পালন হচ্ছিলো। তো এদিকে তো বরমশাই জুতোটাই খুলতে ভুলে গেছে, তো তারপর দাদাভাইয়ের পায়ের থেকে জুতো খুলে সবাই কিন্তু দেখো পায়ে তেল মাখিয়ে দিচ্ছে দিদিভাই। তো এই পায়ে তেল মাখানোর নিয়মগুলো কিন্তু করতে হয়, এই রিচুয়ালসগুলো হয়েই থাকে সব সময়, তো সেরকমই হচ্ছিল। তারপর ফুল দিয়ে, যেহেতু বিয়ের পর কিন্তু হাজব্যান্ডকেই একদম ঠাকুর পতিদেব মানা হয়, তো সেই সবই হচ্ছে রিচুয়ালসগুলো হচ্ছিল। তো ফাইনালি কিন্তু বিয়ে মানে বিয়ে কিন্তু পরপর লেগেই রয়েছে। তো তোমরা কিন্তু জানিও তোমাদের এই হিন্দু ধর্মের বিয়েটা কেমন লাগে, আর হচ্ছে কে কোন নিয়মটা পছন্দ করো সেটাও কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো দেখো এদিকে কিন্তু খুব সুন্দর সুন্দর করে রিচুয়ালসগুলো পালন হচ্ছিলো, আর পুরো ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
যদিও পুরো মানে বিয়ে শেষ অবধি আমি থাকতে পারবো কি পারবো না সেটা আমি আপাতত এই মুহূর্তে বলতে পারছি না, তারপরেও চেষ্টা করব যতটুকু পারি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার। এদিকে বসে বসে হচ্ছে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো, পাশে এত বক্স বাজাচ্ছিলো কি বলবো। আর এদিকে বিয়ের যে ডেকোরেশনটা সেটাও কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, তাই না? তোমাদের কার কার ডেকোরেশন দেখে পছন্দ হয়েছে কমেন্টে জানিও, তাহলে কিন্তু আমি এইসব ডেকোরেটদের সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট করিয়ে দেবো। আর এখানে না মানে আমি একটা জিনিস বুঝি না, বিয়ের সময় পাশ থেকে এত লোক কেন বলে এটা করো ওটা করো, মানে একজনই তো বলতে পারো ভাই যে এই জিনিসটা এরকমভাবে করতে হবে, এই জিনিসটা এরকমভাবে করতে হবে, তাহলে আর এই প্রবলেমগুলো হয় না। এক একজন এক এক রকম চিন্তাধারায় এক এক রকম জিনিস বলো, কী করে হবে। আর এখন কিন্তু শুভদৃষ্টির সেই সুন্দর মুহূর্তটা চলে এসেছে, যেখানটায় কিন্তু বর বউয়ের মুখ দেখবে, চোখে চোখ রাখবে, মানে বুঝতেই পারছো একটা দারুণ একটা বিষয় আর কি। তো দেখো ফার্স্টে কিন্তু একবার হয়ে গেছে শুভদৃষ্টি, দেন আবারও হচ্ছে। আর এদিকে কিন্তু দুজনেই প্রচণ্ড পরিমাণ আশা করি নার্ভাস ফিলে রয়েছে। তো ফাইনালি কিন্তু পান পাতাটাও আর একজন এদিক দিয়ে বা হাত দিয়ে মানে খুলে দিল আর কি। দেন আবারও ওদের শুভদৃষ্টি হলো, মানে মিনিমাম তিনবার কিন্তু অলরেডি শুভদৃষ্টি হয়ে গেছে। আর দেখো দাদা আর দিদিভাইয়ের মানে কি সুন্দর স্মাইল আর কি, দুজন কিন্তু সত্যি খুব খুব খুবই খুশি। দেন এই যে দেখো একটা কি একটা রিচুয়ালসের ফোঁটা দেওয়া বিষয় রয়েছে, এগুলো আর কি মানে দিয়ে দিচ্ছে আর কি। তো ফাইনালি এগুলো কমপ্লিট হওয়ার পর এখন কিন্তু মেইন যে পার্টটা সেটা রয়েছে। মেইন পার্ট বলতে কিন্তু একটা দারুণ সুন্দর একটা এক্সাইটেডের নিয়ম আর কি, যেটা কিনা তোমরা দেখে অনেকটা এনজয় করবে। সচরাচর এই জিনিসটা কিন্তু হয় না। তো এখন কিন্তু হবে হচ্ছে মালা বদল। আর এই মালা বদলের জন্য কিন্তু এখন সকলে ভাবছে যে কিভাবে কাদের জেতানো যায়। মানে মালা বদল করতে গেলে কি হয়, যখন একটা মানুষের হাইট শর্ট হয় তখন একটু প্রবলেম হয়। তারপর হচ্ছে কেউ কোলে নিয়ে মানে কোলে দিয়ে না উঁচু করে বা মালা বদনগুলো করায়। তো অনেক ধরনের মজা মজা সিচুয়েশান হয় আর কি বিয়ের সময়। তো সেরকমই হচ্ছিলো। তো দেখো মালা বদন, মালাগুলো এত এত হেভি কি বলবো, কি করে এগুলো গলায় পরে থাকছে ভগবানই জানে। তো মালাগুলো কিন্তু অনেক ভারী ছিল। আর এদিকে দিদিভাইকে কিন্তু একজন উঁচু করে দিয়েছে যাতে দাদাভাইকে খুব সুন্দর করে মালাটা পরিয়ে দিতে পারে। আর এদিকে আমার দাদাভাইও দেখো, দাদাভাইও কিন্তু খুব সুন্দর করে মালাটা ফাইনালি পরে দিয়ে মানে পরিয়ে দিল আর কি। তো এটা কমপ্লিট হওয়ার পর এবার হচ্ছে নেক্সট টিপ, মানে মালা বদন মনে হয় পাঁচবার না ছবার, মিনিমাম ছবার তো মালা বদন হয়ই। তো সেরকমই কিন্তু আবারও হচ্ছিলো। তো দেখো এরকম পরপর অনেকবার করে মালা বদন করা। দিভাইয়ের মেকআপটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা কিন্তু জানিও যে মেকআপটা কেমন হয়েছে। আর তোমাদের স্পেশাল ডেতে যদি মেকআপ আর্টিস্টের কাছ থেকে সাজতে চাও এত সুন্দর মেকআপ, অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো।
আর এই হচ্ছে দেখো আমাদের দাদাভাই কোথায় উঠে গেছে মালা পরানোর জন্য, মানে কোনো মানে হয়? তো যেহেতু দাদাভাই মালা পরানোর জন্য এত উঁচুতে উঠে গেছে, এবার নাকি দিদিভাইকে এর উপরে উঠতে হবে, মানে কোনো মানে হয় এইসবের? এখান থেকে যদি পড়তো, পড়ে যদি হাত পা ভাঙতো তাহলে কী বিষয়টা হতো সেটা একটু তো জাস্ট তোমরা ভেবে দেখো। আর এদিকে দেখো মালা বদন কিন্তু আবারও কমপ্লিট হলো। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, এইভাবেই হাসি খুশি থেকো, দুজন দুজনকে বুঝো, তাহলেই সবটা হবে আর কি, তাহলেই সব কিছু সম্ভব আর কি। তো মালা বদন তো প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার যে রিচুয়ালসগুলো হবে সেগুলো তো আরও আরও ভাইটাল রিচুয়ালস, বাট আমার তো খিদে পেয়ে গেছে। শুধু বিয়ে দেখলেই হবে না, সঙ্গে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করতে হবে। তো ভাবছিলাম মেইন কোর্সের দিকে এগোবো এবার, কারণ ঠান্ডার মধ্যে আর বসে থাকতে ইচ্ছা করছে না। ফাইনালি কিন্তু সকলে বসে রয়েছে শুধু বিয়ে দেখার জন্য। আর বিয়েটা না অনেকটা রাত করে হলো, মানে বুঝতেই পারছিলাম না যে এতটা রাত করে কি করে বিয়েটা সম্ভব, মানে অনেকটা রাত করে কিন্তু বিয়েটা হয়েছে। রাত্রের মধ্যে বিয়ে করার মজা যদিও আলাদা, বাট তারপরেও ঠান্ডার মধ্যে একটু প্রবলেম হচ্ছিলো। আর এদিকে দেখো বিয়েবাড়ি অলরেডি ফাঁকা হয়েই গেছে, কারণ এত রাত্রে থোড়ি না কেউ বসে থাকবে। চলো এবার তোমাদের মেন খাওয়া দাওয়ার জায়গায় নিয়ে যাই, সেখানে গিয়ে দেখা যাক কী হচ্ছে। মানে আমি কি আদৌ খেতে পারবো কি পারবো না, সবটাই থাকছে ভিডিওতে। তো টুকটুক করে আমি যাচ্ছি যে আমি দেখি যদি একটু খেতে পাই, কারণ আজকে বিয়ের চক্করে ঠিকঠাক করে কোথাও খাওয়া দাওয়াই আমি ঠিকঠাক করতে পারিনি। আর আমি তো মেকআপ করতে জানিও না, সেটা আমি তোমাদের সাথে আগে অনেকবার শেয়ার করেছি, যে কারণে মেকআপ দেখো আমার মুখে এখনও বসেনি। আর এই হচ্ছে আমাদের মাঠে বাংলা প্যান্ডেল, মানে আমাদের মাঠেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমিও গুটি গুটি পায়ে এখন খাওয়া দাওয়ার কাছে এগিয়ে যাচ্ছিলাম আর কি। তো চলো টুকটুক করে এগোই। আর এইদিকে দেখো মৃত্তিকা আর সৌরভের শুভ বিবাহ। আজকের মেনুতে থাকছে রাধা বল্লভী, চানা পনির, সাদা ভাত, আলু চিপস, মুড়িঘণ্ট ডাল, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, সঙ্গে কিন্তু স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা ফ্রি। তো এদিকে কিন্তু ফার্স্টে নানপুরিটা দিল, তো নানপুরিটা দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে খেয়ে নিচ্ছিলাম, ডাল দিয়েও খাচ্ছিলাম। আর এদিকে খেতে খেতে দেখি অলরেডি এদের বিয়ে প্রায় কমপ্লিটের কাছাকাছি, মানে আর একটুখানি বাকি। তো চলো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।